সবই করব আল্লাহ আমি তোমার জন্য করছি, কিন্তু ব্যালেন্স, কঠোরতা, কট্টরতা না, কারোর সাথে বিরোধিতা নেই। যদি বিরোধিতা করা জায়েজ হতো, একটা ইহুদি আর একটা কাফেরও ইসলাম আনতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি বলেননি আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতন একজন মানুষ, আমি গরিব, আমি এতিম, তুমি আমার কথা মেনো না, কিন্তু এতটুকু জানো যে আমি রসুল। আল্লাহ তাআলার ওহী আসে আমার কাছে। ওনার মানুষের সঙ্গে চ্যালেঞ্জ দেওয়ার জন্য যে হাতিয়ার ছিল তার নাম হলো কোরআন। প্রত্যেকটা নবীর সময় কিন্তু স্পেশালিটি ছিল, কারোর সময় জাদুর বিরাট প্রচলন ছিল, কারোর সময় সাহিত্যের প্রচলন ছিল, কারোর সময় শিক্ষার প্রচলন ছিল, কারোর কারোর বিভিন্ন রকমের। আল্লাহ রসুলের সময় কিন্তু সাহিত্য চর্চা সব থেকে বেশি ছিল। সমস্ত কাফেররা বলতো তুই কি জানিস, তুই তো পড়িসনি, আমরা তো জানি। তখন তারা বিভিন্ন রকমের পদ্য গদ্য সব লিখে দিত। আল্লাহ রসুল বলতেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। তারা তার উত্তরে লিখতে গিয়ে বলতো এ তো সম্ভব না, এই কি ওয়াশ-শামসি ওয়া যুহাহা ওয়াল কমারি ইযা তালাহা, এই কি, এর উত্তরে কি লিখবো? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, এর উত্তরে কি? বলে না, এই 100% এই একটা অন্য কিছু। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা চারজন বিশাল মিটিং করলো, ইয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ জীবনে কারোর কাছে পড়িনি, কিচ্ছু জানে না, কিন্তু যা বলছে এর উত্তরে কিছু নেই, এটা 100% আল্লাহর কালাম, কিন্তু আমরা স্বীকার করব না, স্বীকার করলে কিন্তু সমস্যা, আমাদের এই সমস্ত সরদারি পথ চলে যাবে। বলে কি করতে হবে? বলে শুধু একটাই জিনিস আমরা খেয়াল করি, বিশ্বাস তো হচ্ছে না যে কোনো মখলুকের কালাম হতে পারে, কিন্তু হতেও পারে, আমরা 24 ঘন্টা ওর চোখের মধ্যে রাখবো যে ওর কাছে কেউ আসছে কিনা। রাতের অন্ধকারে আল্লাহ রসুলের একদম দেওয়ালের পাশে চার কোনায় চারজন বসে আছে, কেউ আসছে কিনা দেখি। 12টা 1টা 2টো 3টে 4টে কেউ আসে না। ঘরের ভিতরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের সময় উঠে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। তারা আরবি বুঝতো, তারা বলছে এ তো একাই পড়ে, আর ইয়ে কি সুন্দর পড়ে, নূতন নূতন পড়ে, আচ্ছা কালকে এসে দেখবো দেখি কি করে। তারপরের দিন এসে আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তৃতীয় দিন বলছে না আর আসা যাবে না। বলতে কেন? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা বলে কেন? বলে আমাদেরও দিলটা নরম হয়ে যাচ্ছে, আর মনে মনে হচ্ছে মুহাম্মদের কাছে আমরাও গিয়ে বসে যাই, আমরাও বলি যে তুমি কি করছো আমরা শেখাও। তখন এবার সাহিত্যের চর্চা, বলে এই কি হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় যদি এবারে পড়া শুরু করে একটা মানুষ আমাদের কথা শুনবে না, সব বলবে এ তো বিশাল বড় কবি।
এবার কি হবে? চারজনা বলতে, শোনো, চারজনেরই মন নরম হয়ে গেছে, কাল থেকে আমরা আর কোনোদিন আসবো না। আবু জেহেল আবু লাহাবের সঙ্গে, আবু লাহাব উতবার সঙ্গে, উতবা সাহেবের সঙ্গে, চারজনা একদম নিজেদের মধ্যে একটা ওয়াদাবদ্ধ হয়ে বলছে আমরা চলে যাওয়ার কোনোদিন আসবো না, ঠিক আছে। আবু জেহেল মনে করতেছে আমি বলি যখন আর আসবে না। আবু জেহেল বলছে আমি একা আসবো, আবার আর আসবে না, আমি একা শুনবো দেখি কি করে। চারজনের মাথার মধ্যে আসলো যে আমি আসবো কেন, ও তো আসবেই না, তো বলেই দিয়েছে। এসে যখন আবার চারজনা বসে গেছে, এবার যেই চলে যাওয়ার সময় এসে আর চারজনা দেখাই বলে কি ব্যাপার, তুমি আসলে কেন, তুমি আসলে কেন? চারজন বলতে এই অবস্থা তো খুব খারাপ, এ তো আকর্ষণ কোরআনের যে চুম্বক সেটা তো আমাদের এখান থেকে টেনে নিয়ে আসছে। তখন এইবার চারজনে চিন্তা করলেই হবে না, এর থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় একটাই, সেটা হলো এই পাগল প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা দাঁড়িয়ে আগত মানুষদেরকে বলি যে একটা পাগল, ওর কাছে যেও না, ও পাগলামি করছে, নূতন নূতন কথা বলে যে কথার কোনো ভিত্তি নেই, কিন্তু ওর কাছে শোনো না। আর যখন মানুষকে এই কথা বেশি বললো, আর আরবি প্রবাদ বাক্যে আছে নাস ও হারিসুন ফিমা মুনিয়া, ইনসান লালচি হ্যায় উস চিজ সে জিস চিজ সে উসকো রোকা গয়া, যেটা বারণ করা হবে না সেটা বেশি ওর মনে হবে কেন বারণ করছে দেখি। মানুষ তো মুক্তি এমন পাগল, এত বড় বড় নেতা, তারা সে পাগল প্রচার করার জন্য রাস্তায় দাঁড়িয়ে গেছে, পাগলের সাথে দেখা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, সামনে এসে বলতেছে এই পাগল হতে পারে চাঁদের মতো দেখতে, মুসাফা করছে আর বলতে আমরা কলেমা পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই হলো স্ট্রাকচার, এটাই হলো যেটা আপনি যত ছোপাতে যাবেন ওটা আল্লাহ তাআলা তত প্রকাশ করে দেবে। ইখলাস। আল্লাহ বলছে তোমার কিচ্ছু করতে হবে না, করবো তো আমি। কোরআন শরীফের মধ্যে আছে লাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ, পারা নাম্বার 9, লাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলেছেন যে তুমি যখন পাথর মেরেছিলে, একটা পাথর আর একটা বালির ক্ষমতা ছিল না এতগুলো কাফেরের চোখের মধ্যে ঢোকা। ওয়ালাকিন্নাল্লাহ রমা, তুমি মেরেছিলে, ঢুকিয়েছিলাম আমি। শুরুটা করো তুমি, করে দেবো আমি। শুরু করাটা হবে পবিত্র। আল্লাহ বলছেন আমি করে দেবো, প্রত্যেকটা জায়গায় পৌঁছে দেবো আমি। আল্লাহ রসুলকে দেখিয়ে দিলেন। আজকের আবু জেহেল, আবু লাহাব, লক্ষ লক্ষ যাদের ম্যান পাওয়ার, অনেক শিষ্য সাগরেদ, তারা কোথায়? আবু জেহেলের উপরে সমস্ত পেশাবগুলো ওর ঘাড়ের উপর পড়ছে। আর যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম, মিসকিন, গরিব, নিপীড়িত, লাঞ্ছিত, লজ্জিত, আল্লাহ রসুলের দরবারের ওখানে যেতে যেতে লোক পাগল হয়ে পড়ে যাচ্ছে। হযরত হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা দেখলেন, বিশাল শক্তিশালী ইয়াজিদ, যার পায়ের কাছে এরকম ডলনা মশনা করছে মাথা নিয়ে, মানে শহীদ করে দেওয়ার পরেও ক্ষান্ত হয়নি, মাথা আলাদা, দড় আলাদা, হাত আলাদা। আজকের তাদের কবরের অবস্থা কি? জুতোয় ভরা। হযরত হোসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সারা পৃথিবীর মানুষ সেখানে যখন যাচ্ছে, দূর থেকে বলতে ইয়া হাসান ইয়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুনিয়ার বিচারটা কিন্তু বিচার না, এই দুনিয়ায় আপনাকে নিপীড়িত, লাঞ্ছিত, লজ্জিত এটা হতেই হবে, এটা শূন্য।
যখন মনে করবেন সব গ্রিন, তখন মনে করবেন কপালে বিপদ আছে। যখন দেখবেন উঁচু নিচু হচ্ছে, কখনো বাম্পার, কখনো গাড্ডা, কখনো এ, মনে করবেন আমি মুমিন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়াল আনফুসি ওয়াত থামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। কখনো তোমার মাল নিয়ে নেওয়া হবে, কখনো তোমার জান নিয়ে নেওয়া হবে, কখনো তোমাকে অসুস্থ করা হবে, কখনো তুমি ক্ষুধার্ত হবে, মোহতাজ হবে, মানুষের কাছে লজ্জিত লাঞ্ছিত হবে। ওয়াবাশশিরিস সাবিরিন, তোমাকে সুসংবাদ দিচ্ছি, তুমি ওই সময় লাইনচ্যুত হয়ে না, সবর করো। আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তুমি ওই মুসিবতের মধ্যে পড়বে, লাইনচ্যুত না হবে, আমার ঘাড়ের উপর ছেড়ে দেবে, তখন আমি তোমাকে কামিয়াব বানাবো, এমন কামিয়াব বানাবো পৃথিবীর মানুষ তোমাকে দেখতে থাকবে, শুধু এও জগৎ না, পরজগতে।